আজকে হিরো আলম উর্ধুম কেলানি খাইছে। আদালতে গেছিল, আদালত থেকে বের হওয়ার পরে বিএনপির সমর্থকরা হিরো আলমকে পাইছে, রাস্তার মাঝে এমন মার মারছে। একজন হিরো, তার কাজ কি? সে হাজার হাজার ভিলেন আসবে, সে সবাইকে মেরে ধরে একদম হিরো হয়ে যাবে। কিন্তু না, হিরো আলম এত বড় একটা বিশ্বের সেরা হিরো হয়েও সে পারল না নিজেকে রক্ষা করতে। সে মার খাইলো, মার খাওয়ার পরে আবার গলায় জুতোর মালা দিয়া তাকে ঘুরানো হলো, জুতো দিয়েও মারা হয়েছে। একটা হিরো, বাংলার মানুষ তাকে সম্মান করবে না, সবই ঠিক আছে, কিন্তু তার কি একটু মান সম্মান নাই? সে আপনারা কি করলেন এটা, তারা মারতে পারলেন? আপনাদের কি একটু কষ্ট হইল না? হিরো আলমকে দেখার পরেও কি আপনাদের মায়া হলো না যে এই লোকটারে আপনারা কেমনে মারেন? ওর কোথায় মারছেন ভাই আপনারা? ওর কি মারার কোনো জায়গা আছে? আপনারা এতগুলো লোক মিলে ওরে মারছেন ভাই, এটা আসলে মানে নেওয়া যায় না। এরপরে কান ধরাইয়া উঠবস করাইছেন, এত কিছু করছেন। ছোট একটু মানুষ ভাই, ঘা গুতো যদি আ জায়গা লাগিয়ে পড়তো তো মরে যেত, কিন্তু তারপরও এটা ঠিক হয় নাই। দেখেন, বাংলাদেশে হিরো আলমের মতো হিরো একজনও নাই। বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ হিরো হিরো আলম। তার সাথে যে ধরনের অকারেন্স করছেন এটা মোটেও ঠিক হয় নাই। হিরো আলম এর পক্ষে আমি আছি। হিরো আলম ভাই, আপনি একজন সত্যবাদী, আপনি একজন খুবই ভালো মনের মানুষ, আপনার মতো একটা মানুষ হয় না। যে যাই বলেন না কেন, হিরো আলম মন থেকে কিন্তু অনেক ভালো, সে যেরকমই হোক। সে দেখেন, আমাদের কিন্তু বিনোদনের কোনো কমতি রাখে না। সে আছে বলেই আমরা কিন্তু একটু বিনোদন পাই। তার গান, তার বাজনা, তার নাচ, তার ফাইটিং, তার অভিনয় সব কিছু মিলাইয়া হিরো আলম একটা ফুল প্যাকেজ। সে আমাদের বিনোদন দেয়। প্রতিটি দেশেই হিরো আলমের মতো বিনোদন পাওয়ার জন্য কিছু ব্যক্তিত্ব দরকার। আর না হলে বিপদের সময়, দুঃখের সময় আমরা একটু হাসতে পারি। তাই হিরো আলমকে মারা ঠিক হয় নাই, তীব্র প্রতিবাদ জানাই।